সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে আর অল্প খরচে তৈরি করা যায় দারুণ স্বাদের চন্দ্রপুলি পিঠা। এই পিঠাটা অনেকেই ভিন্ন ভিন্ন উপকরণে বানায়, তবে আমি আজ দেখাবো একদম ঝামেলামুক্ত ঘরোয়া উপায়ে তৈরি করার পদ্ধতি। প্রথমে নিয়ে নিলাম আধা কেজি চালের গুঁড়া, চিনি, এক বাটি আটা, তরল দুধ, বাদাম, নারিকেল আর পরিমাণ মতো লবণ। এবার একটা কড়াইতে অল্প জল দিয়ে চুলা ধরালাম, দুধ যোগ করে নিলাম, আদা পেস্ট, বাদাম পেস্ট আর নারকেল পেস্ট। এবার দিলাম স্বাদমতো লবণ ও চিনি। সব উপকরণ একসাথে সুন্দরভাবে ফুটে গেলে এবার দিয়ে দিলাম চালের গুঁড়া, সঙ্গে আটা। নেড়ে চেড়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। দেখে নিচ্ছি কাইটা একদম নরম আর মোলায়েম হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা হতে দিলাম। তারপর হাত দিয়ে মাখিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। এখন যার যার পছন্দ মতো আকার দিতে পারো। আমি বানালাম কিছু ফুল আর পাতা আকৃতি পিঠা। সব পিঠা তৈরি হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করে নিলাম। তেল গরম হলে এক এক করে পিঠাগুলো তেলে ছাড়লাম।
উল্টে পাল্টে সোনালি বাদামি রং হয়ে এলে নামিয়ে নিলাম। ব্যাস, একদম রেডি আমাদের সুগন্ধি আর মজাদার চন্দ্রপুলি পিঠা। বন্ধুরা, তোমরাও এভাবে বানিয়ে দেখো, একবার খেলেই মন ভরে যাবে। গ্রামীণ স্বাদে এই পিঠা শীতের দিনে কিংবা যে কোনো সময় খেতে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সবাইকে ধন্যবাদ।